দেশের বিভিন্ন জেলায় এখন রাসেলস ভাইপার সাপ পাওয়া যাচ্ছে। ভোলা জেলায় গত কয়েক দিনে রাসেলস ভাইপার সাপের আতঙ্ক বেড়েছে। মাত্র পাঁচ দিনে বারোটি রাসেলস ভাইপার সাপ পাওয়া গেছে। স্থানীয়রা জানান, এই সাপগুলো অত্যন্ত বিষাক্ত এবং এর কামড় প্রাণঘাতী হতে পারে। ভোলা জেলায় এর আগে এত সংখ্যায় রাসেলস ভাইপার সাপ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, জলবায়ুর পরিবর্তনের কারণে এদের আবাসস্থল পরিবর্তন হয়েছে। খুবই আতঙ্কিত। আমাদের বাচ্চাদের বাইরে খেলতে দিচ্ছি না। সরকার যেন দ্রুত পদক্ষেপ নেয়।
কাকা, আমরা মারছি, এক লোকে দেখছে কলা কলা কাটতে গেছে রি, তখন দেয় দেয় ওই কলা গাছ তলে দাঁড়িয়ে রয়েছে। তখন দেখে দৌড় দিছে, আমাকে বলছে আমাদের চাপি পলন বাড়ি অনেক লোকজন যায় খুশিরা মারি তলে থেকে টেরা মারছি চল্লিশটা মারিয়া। তারপরে এই বিষাক্ত নিয়ে আমরা ধরে নিয়ে আইছি, ধরে নিয়ে এখন সবারই আমরা দেখাইতেছি, যার যার সামনে পরে সবাই সতর্ক থাকবো, পাইলে ওরে কি মারতে হবে।
মারতে হবে। আচ্ছা, আর আসিল কার সাথে সাথে?
আমাদের সাথে অনেক লোকজন ছিল, জনগণের কোনো অভাব ছিল না।
পাইছেন কোন জায়গায়?
পাইছি বেরিবাজার পূর্ব কলাগাছতলে, পশ্চিম কলাগাছতলে, কাছারি বাড়ির দরজা।
ওই কাঁচাই বাড়ি দরজায়।
এখন লোক হচ্ছে চাপি ফলন বাড়ি।
বলবেন।